গত কয়েকটি ম্যাচে বাংলাদেশের ক্রিকেট প্রেক্ষাপটে এক নতুন অধ্যায় লেখা শুরু হয়েছে। মাঠের ধুলো ছুঁয়ে ব্যাটের প্রতিটি স্পর্শ যেন আগুনের ছোঁয়া। স্পিন থেকে পেস, কেউ তাকে আটকাতে পারছে না। প্রতিটি বল, প্রতিটি স্ট্রাইক যেন তার একাই যুদ্ধ। যে ব্যাটসম্যান একাই যেন দলের জন্য লড়ছে, বাংলাদেশের মানসিকতা আর মনোবলকে শক্তি দিচ্ছে। উন্মুক্ত স্টেডিয়ামের প্রতিটি চিৎকার, প্রতিটি হাতের তালি, প্রতিটি হ্যালো সবই যেন তার দিকে মনোযোগী। কে এই ওপেনার? আসুন আমরা জানি তার গল্প, তার সংগ্রাম, তার অসাধারণ যাত্রা। সাইফ হাসানের জন্ম 1998 সালের 30 অক্টোবর সৌদি আরবে, একটি সাধারণ কিন্তু উচ্চাকাঙ্ক্ষী পরিবারে। তার বাবা ছিলেন বাংলাদেশি, মা শ্রীলঙ্কান। জন্ম থেকেই তার চারপাশে দুই দেশের সংস্কৃতি, দুই দেশের ইতিহাস, দুই দেশের প্রভাব। কিন্তু সাইফের ভেতরে একটাই বাসনা, খেলতে শেখা এবং বড় কিছু করা। ছোটবেলা থেকেই ক্রিকেট তার জীবন, ক্রিকেট ছিল তার চেতনার প্রতীক। সে কেবল মাঠে বল চালায়নি, প্রতিটি স্পর্শের মধ্যে রেখেছে তার স্বপ্ন, তার প্রেরণা, তার ভয়ঙ্কর অধ্যবসায়। ঢাকার ধানমন্ডির এক ছোট একাডেমিতে তার ক্রিকেটের যাত্রা শুরু হয়। প্রতিটি সকাল, প্রতিটি বিকেল, প্রতিটি রাত সাইফ ব্যাট ও বলের সঙ্গে লড়াই করত। মাঠের ধুলো, সূর্যের তাপ, বৃষ্টি কোনো কিছুই তাকে থামাতে পারত না। তার প্রতিভা দ্রুত নজরে আসে। কোচরা বলতো, এই ছেলে ভিন্ন, এই ছেলে একদিন বড় হয়ে উঠবে। কিন্তু বড় হওয়া সহজ ছিল না। ব্যর্থতা, আঘাত, হতাশা সবই ছিল। কিন্তু সাইফ শিখেছিল, হার মানা মানে নয় বারবার চেষ্টা করতে হবে। প্রতিটি দিন তাকে তৈরি করেছিল তার আন্তর্জাতিক ক্যারিয়ারের জন্য। প্রথম শ্রেণীর ক্রিকেটে ঢাকা বিভাগের হয়ে খেলতে নেমে সাইফ নিজেকে প্রমাণ করে। প্রতিটি রান, প্রতিটি বল, প্রতিটি ইনিংস সবই তার নিবেদনের প্রতিফলন। সে জানত প্রতিটি ম্যাচের প্রতিটি মুহূর্ত তার জীবনের অংশ, যা তাকে পরবর্তী স্তরে নিয়ে যাবে। ব্যাটিং করা শুধু বলকে মাঠের বাইরে পাঠানো নয়, এটি ছিল তার আত্মবিশ্বাসের, তার সাহসের, তার পরিচয়ের অংশ। জাতীয় দলে অভিষেক তার জীবনের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টের দিন পুরো দেশ তাকিয়ে আছে। মিডিয়ার চাপ, সমর্থকের প্রত্যাশা, প্রতিদ্বন্দ্বীর তীক্ষ্ণ নজর সবই তার দিকে। প্রথম বল হাতে নিলে সাইফ জানত, এই মুহূর্তে শুধু ব্যাটিং নয়, তার মানসিকতা, তার সংগ্রাম, তার ধৈর্য সবকিছু পরীক্ষা হবে। প্রতিটি স্ট্রাইক, প্রতিটি রান, প্রতিটি আঘাত সবই তার ভেতরের লড়াইকে প্রতিফলিত করে। তার ব্যক্তিগত জীবনও এক অনুপ্রেরণার গল্প। মায়ের দেশ শ্রীলঙ্কার প্রতি ভালোবাসা, পরিবারের সমর্থন, বন্ধুরা সবই তার জীবনের শক্তি।
প্রতিটি ম্যাচের পেছনে ছিল অক্লান্ত পরিশ্রম, আত্মত্যাগ এবং দেশকে গর্বিত করার চাওয়া। সাইফ জানত, প্রতিটি ইনিংস শুধু রান নয়, এটি তার পরিচয়, তার ইতিহাস, তার স্বপ্নের অংশ। শৈশবের সেই ছোট্ট মাঠ থেকে শুরু করে বড় স্টেডিয়ামের আলো, হাজার হাজার দর্শকের চিৎকার, প্রতিটি ক্ল্যাপ সবই তাকে আরও দৃঢ় করেছে। কিন্তু তার যাত্রা এখানেই শেষ হয়নি। আসল পরীক্ষা শুরু হয় আন্তর্জাতিক মঞ্চে। প্রতিটি ম্যাচ, প্রতিটি সিরিজ, প্রতিটি বল সবই নতুন চ্যালেঞ্জ। প্রতিটি বল যেন পরীক্ষা নেয় তার ধৈর্য, তার কৌশল, তার মানসিকতা। সাইফের জন্য প্রতিটি ইনিংস ছিল এক যুদ্ধ। পেসারদের বাউন্স, স্পিনারদের ঘূর্ণি, মানসিক চাপ সবকিছু মিলিয়ে তাকে পরীক্ষা করে। সাইফ দেখিয়েছে যে ধৈর্য, যে মনোবল, সেই সবই তাকে অন্য খেলোয়াড়দের থেকে আলাদা করে থাকে। এক ইনিংসের ভেতর সে শুধু রান যোগ করেনি, সে দলের মনোবল বৃদ্ধি করেছে, প্রতিদ্বন্দ্বীদের চাপ সৃষ্টি করেছে এবং সমর্থকদের আশা জাগিয়েছে। ধীরে ধীরে সাইফের নামের সঙ্গে যুক্ত হল নতুন ওপেনার, অলরাউন্ডার, বাংলাদেশের আশা। স্টেডিয়ামগুলো যখন চিৎকারে ভরে উঠে, প্রতিটি দর্শক জানত, মাঠে নামলে এটি কেবল একটি ম্যাচ নয়, এটি বাংলাদেশের জন্য লড়াই। সাইফের ইনিংসগুলো কেবল রান নয়, এটি ছিল এক অনুপ্রেরণার গল্প, যেখানে প্রতিটি শট দেশের ভবিষ্যতের প্রতিফলন। কিন্তু খেলার চ্যালেঞ্জ কেবল ব্যাটিং নয়, প্রায়শই তার পেছনে চাপ, মানসিক দ্বন্দ্ব এবং শারীরিক ক্লান্তি সবকিছু মিলিয়ে তাকে পরীক্ষা করে। সাইফ দেখিয়েছে যে ধৈর্য, যে মনোবল, সেই সবই তাকে অন্য খেলোয়াড়দের থেকে আলাদা করে থাকে। এক ইনিংসের ভেতর সে শুধু রান যোগ করেনি, সে দলের মনোবল বৃদ্ধি করেছে, প্রতিদ্বন্দ্বীদের চাপ সৃষ্টি করেছে এবং সমর্থকদের আশা জাগিয়েছে। তবে তার যাত্রা এখানেই শেষ নয়। বিভিন্ন সিরিজে সাইফ প্রমাণ করেছেন সে শুধু ওপেনার নয়, একজন দলকে নেতৃত্ব দেওয়ার যোগ্য খেলোয়াড়। বিভিন্ন ম্যাচে তার ব্যাটিংয়ে স্পিনারদের ঘূর্ণি ভাঙা, পেসারদের আক্রমণ প্রতিহত করা সবই দর্শকের জন্য এক চমক। টুর্নামেন্টে প্রতিটি জয়, প্রতিটি অর্জন, প্রতিটি পুরস্কার সবই তার নামকে ইতিহাসে অন্তর্ভুক্ত করেছে। তাছাড়া সাইফের ভবিষ্যৎ লক্ষ্যগুলোও বিশাল। অস্ট্রেলিয়ায় খেলার স্বপ্ন, আন্তর্জাতিক টুর্নামেন্টে বাংলাদেশকে শীর্ষে নিয়ে যাওয়ার চেষ্টার সঙ্গে সে কঠোর পরিশ্রম করছে। তার প্রতিটি ইনিংস কেবল বর্তমানের জন্য নয়, ভবিষ্যতের জন্য। প্রতিটি রান, প্রতিটি বল, প্রতিটি ধাপ সবই তার প্রতিজ্ঞা যে সে দেশের জন্য সর্বোচ্চ দিবে। প্রতিটি ম্যাচের পর তার চোখে নতুন আগুন, হৃদয়ে নতুন উদ্দীপনা, মননে দৃঢ় সংকল্প। প্রতিটি সিরিজের শেষে সে জানে পরবর্তী ম্যাচ আরও বড়, চ্যালেঞ্জ আরও কঠিন। কিন্তু সাইফ হাসান কখনো থামে না। সে লড়াই করে, সে জিতে, সে শেখে এবং সে দেশের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়।
শেষ অবধি সাইফের জীবন কেবল ক্রিকেটের ইতিহাস নয়, এটি একটি সংগ্রামের ইতিহাস, ধৈর্যের গল্প, আত্মত্যাগের চিত্র। প্রতিটি ইনিংস, প্রতিটি স্ট্রাইক, প্রতিটি জয় সবই তার জীবনের অধ্যায়। সে যেখানে যায়, যেখানে মাঠের আলো জ্বলে, দর্শকের চিৎকার শুনতে পাওয়া যায়, সাইফ হাসান সেখানে তার গল্প লিখে যাচ্ছে, এক নতুন প্রজন্মের জন্য প্রতীক হয়ে, এক নতুন বাংলাদেশের আশা হয়ে। তার গল্প আমাদের শেখায় যে প্রতিটি স্বপ্ন, প্রতিটি পরিশ্রম, প্রতিটি লড়াই সবই একদিন ফলাফল দেয়। সাইফের প্রতিটি ইনিংস শুধু রান নয়, তা আমাদের মনোবল, আমাদের আশা, আমাদের দেশের জন্য এক নতুন অধ্যায়। আর এই অধ্যায়ের শেষ নেই, কারণ যেভাবে সে লড়ছে, যেভাবে সে জিতছে, সেই যাত্রা চলবে অনন্তকাল। সাবস্ক্রাইব।